এই, মুই জনগণের নেতা, মুই পাছু নমিনেশন টিকিট, তক শালা গদ্দাম আজকা মুই ডিগিত।
এই জনগণের নেতা, এতলা কোন মি ব্যায়াম ব্যায়াম করে করে ফাটি গেল মোর পাছা। পঙ্গা যদি তোর দম থাকে মোক গধেই তো দেখা। এই শালা আগুন।
वाह क्या मुस्कुराहट है। जैसे।
ইস ভাই রে, পনেরো দিন ধরে গদনি, তুই মোর জানটা বাঁচালো। ইস।
এই আমার নেতা দিদি পাঠেলি এই শালা পাদুরা ঘুরবার তো না, এখন এই শালা পাদুরা আমরা পাবো কোন না?
ঘুরবা হবি।
के चोदो मामो तेरा बहिन के चोदो महावीर वाला तेरा मैया के चोदो वाला।
নেতা সাহেব, বোকাচোদা পাদুরা ধরে নিয়েছেন।
শালা মাগিয়া পানি পাদুড়া, মুই শুননু তুই বেলা ঠান্ডার জন্য বিশ দিন ধরে গধি না। ওই মুই জনগণের নেতা, মুই পাইছু নমিনেশন টিকিট, তক শালা গদ্দাম আজকা মুই ডিগিট।
এই জনগণের নেতা, এতলা কোন মি ব্যায়াম ব্যায়াম করে করে ফাটি গেল মোর পাছা। পঙ্গা যদি তোর দম থাকে মোক গধেই তো দেখা।
ওই শালা পাদুড়া, তোর জন্য মোর মিটিং মিছিল হয়ে যাচ্ছে ফাঁকা। জনগণের ভিতর তুই এমন পচ্চা পাদেছি যে মোর জনগণলা হয়ে যাচ্ছে সাপা।
এই জনগণের নেতা, তোরা খান চল্লিশ টাকা হালা আন্ডা, এই নাকি লাগে না তোমার ঠান্ডা। মুই গরিব জনগণ, মুই খা পাও না চল্লিশ টাকা হালা আন্ডা, এই নাকি লাগাইছে মক ঠান্ডা।
ওই শালা পাদুড়া, মুই খাও পঙ্গার ফল, সেই তখনে মোর শরীরত আছে তো বল, দেখবু দেখবু।
এই জনগণের নেতা, তোর দিন কেনে গোটা ঠান্ডা আমি গদ দিম না। তোর তামান জনগণ বডিগার্ড লাগ আনিল মক পাবো না গদ দবা, কারণ আমি গদ দিম না, মক লাগে যে বেজায় ঠান্ডা।
এই মুই জনগণের নেতা, মুই পাইছু নমিনেশন টিকিট, দল বদল করতে মুই করোনা শরম, আর তুই শালা মুখ দেখাচ্ছি গরম। ধর রে শালা গোদা ডুবা পানি।
ধর পাদুরা ধরি ফিক।
আহা,
নেতা সাহেব দেখেন ফিকি।
হ্যাঁ ঠিক।
আমি পারি না আর পারি না।
নেতা সাহেব, তোর গরম দেখেই দিলু।